পারবে না। সম্মানিত মুসল্লিবৃন্দ, ঈমান চার ভাবে নষ্ট হতে পারে। চার ভাবে ঈমান বিধ্বংসী বিষয় অনুপ্রবেশ করে আপনার আমার ঈমানকে হরণ করে নিতে পারে। সেই চারটি বিষয় আজকে আমরা বুঝতে চেষ্টা করি। প্রথমত, ঈমান নষ্ট হতে পারে কথার মাধ্যমে। কথা এমন একটি হাতিয়ার যা প্রয়োগ করার জন্য আল্লাহ বিধিবদ্ধ বিধান দিয়েছেন। আল্লাহ বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। মানুষের মুখনিসৃত যে কথা, সে কথা কোনোটাই নিষ্ফল যায় না, সেটা সংরক্ষিত হয়। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলেছেন, আল্লাহর প্রতি ঈমানদার যদি হও, আখিরাতের জবাবদিহিতার প্রতি বিশ্বাস যদি তোমার হয়, তাহলে তুমি উত্তম কথা বলবে অথবা চুপ থাকবে, অবান্তর অসংলগ্ন বক্তব্য তুমি দেবে না। মুমিনদের বৈশিষ্ট্য আলোচনা করতে গিয়ে সূরা আল মুমিনুনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াল্লাগবি, লুগু থেকে, অবান্তর কথা হতে, অহেতুক বক্তব্য হতে যারা নিজেদেরকে পরহেজ করে রাখে, সংযত রাখে, তারাই হলো সফল কাম মুমিন। সম্মানিত সুধীমণ্ডলী, এই কথা আমাদের অনেক সময় বুঝে বলি, কখনো না বুঝে বলে ফেলি। এটা আমাদের বুঝতে হবে যে কখন কথার মাধ্যমে আমাদের ঈমান চলে যেতে পারে। আমি কয়েকটি উদাহরণ দিয়ে এই পর্বের সমাপ্ত করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অনেকেই গালি দিয়ে থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে অবান্তর মন্তব্য করে থাকেন। নিজের স্বার্থের প্রতিকূলে হলে তখনই বলে ফেলেন, আল্লাহ কি দেখেন না, আল্লাহ কি বুঝেন না, আল্লাহর অবিচার বরদাস্ত হয় না, আল্লাহ আমার প্রতি জুলুম করতেছেন, ইত্যাকার অহেতুক বক্তব্য মানুষ দিয়ে ফেলেন। এই বক্তব্য মানুষের ঈমানকে নষ্ট করে দিচ্ছে, এ ব্যাপারে অনেকেই খেয়াল রাখেন না। এজন্য সহিহ বুখারী তাওহীদ অধ্যায়ে হাদিস বর্ণিত হয়েছে, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, মানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছ থেকে বর্ণনা করছেন। আল্লাহ বলেন, ইউযিন ইবনু আদম, আদম সন্তান আমাকে কষ্ট দেয়। ইয়াসুব্বুদ দাহর, সে যুগকে গালি দেয়। ওয়া আনাদ দাহর, অথচ আমি হলাম যুগ। বিয়াদিয়াল আমর, এবং আমার হাতেই সকল ক্ষমতা, সকল কিছু। উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, আমি দিবারাত্রির পরিবর্তন ঘটাই। মানুষ অনেক সময় বেকায়দায় পড়ে যুগকে গালি দিয়ে দেয়, অথচ নিজেদের পরিবর্তন হচ্ছে, নিজেরা যে নিচু মনা হচ্ছে, নিজেদের চিন্তা চেতনার ভিতরে পরিবর্তন আসছে, সেই দিকে লক্ষ্য না করে যুগের উপর দোষারোপ করে বলে জামানা খারাপ হ্যায়, যুগ খারাপ হয়ে গেছে। যে আমরা নিজেরা যে পরিবর্তন হয়েছি এটা আমরা খেয়াল করি না। কাজেই যে ব্যক্তি বলবে যুগ খারাপ হয়ে গেছে এবং যুগকে দোষারোপ করে নিজেকে সাধু ভাবতে শুরু করবে, সে প্রকৃতপক্ষে আল্লাহ রাব্বুল আলামিনকেই দোষারোপ করলো। আর যে আল্লাহ রাব্বুল আলামিনকে এভাবে দোষারোপ করলো, সে কখনো ইমানদার হতে পারে না। ইমান আর আল্লাহকে গালি দেওয়া, ইমান আর আল্লাহকে দোষারোপ করা, ইমান আর আল্লাহ সম্পর্কে অসংলগ্ন বক্তব্য দেওয়া কখনো এক জায়গায় বসবাস করতে পারে না। অনেকেই এরকম রয়েছেন যে যারা আল্লাহকে গালি দেওয়ার উপায় সৃষ্টি করেন, আল্লাহকে গালি দেওয়ার পথ উন্মুক্ত করে দেন, আল্লাহ সে পথটাও রুদ্ধ করে দিয়েছেন। সূরা আল আনআমের 108 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ ফরমান, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছাড়া যাদেরকে, যারা আল্লাহ ছাড়া অন্য কোন শক্তিকে, গাছ হোক আর মূর্তি হোক আর জীবিত মানুষ হোক আর মৃত মানুষ হোক, কোন গায়রুল্লাহর পূজা করে, গায়রুল্লাহর ইবাদত করে, আল্লাহ ছাড়া অন্যকে ভক্তি ভজনা দেয়, ওগুলিকে ইলাহ মনে করে, আল্লাহ বলেন তোমরা তাদেরকে গালি দিও না। কেন? তারা যে ইলাহগুলিকে ইবাদত করছে, যদি ওদেরকে গালি দাও, ফল কি দাঁড়াবে? ফায়াসুব্বুল্লাহ বিগাইরি ইলম, তাহলে তারা শত্রুতা বশত অজ্ঞতা সহকারে জ্ঞানহীন হয়ে প্রমাদের মতো সে আল্লাহকে গালি দিয়ে বসবে। আল্লাহ রাব্বুল আলামিন সে পথ রুদ্ধ করে দিয়েছেন। অন্যরা যার পূজা করে করুক, কিন্তু তাদেরকে গালি দিতে ইসলাম নিষেধ করেছে। তাদেরকে গালি দিলে ওরা অজ্ঞতাবশত হিংসার বশবর্তী হয়ে আল্লাহকে গালি দিয়ে বসবে। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বললেন, মাকে গালি দিও না, বাবাকে গালি দিও না। সাহাবারা আশ্চর্যান্বিত হয়ে বললেন, হে হে আল্লাহর রসুল, আমাদের মধ্যে কি এমন কেউ আছে যে তার মাকে গালি দিতে পারে, তার বাবাকে গালি দিতে পারে? অসম্ভব। সাহাবারা সেটা ভাবতেও পারেননি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের কেউ যদি অন্যের মাকে গালি দেয়, অন্যের বাবাকে গালি দেয়, তাহলে সে তো ওই লোকটার মুখে গালি তুলে দিল তার মাকে গালি দেওয়ার জন্য। তাই গালির পথ ইসলাম রুদ্ধ করেছে। গায়রুল্লাহর পূজা যারা করতেছে তাদেরকে বোঝাবার দায়িত্ব আমাদের, কিন্তু তাদের সম্বন্ধে গালমন্দ করার যদি আমরা করি তাহলে তারা অজ্ঞতাবশত আল্লাহকে গালি দিয়ে বসবে। এটি হচ্ছে কথার মিস্টেক, যার মাধ্যমে মানুষের ঈমান নষ্ট হয়ে যেতে পারে।